হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রাতের আমার খাবারটা তোমার সাথে শেয়ার করছি। তো আজকে সকালবেলায় আমার একটু ভাত বেড়ে গেছিলো। আমি তো জানো একটু ভাত আর কি পছন্দ করি বেশি, সেই জন্য বিরাট একটা ভাতটার প্রতি আমার একটা মানে ভক্তিটা আলাদা, বুঝলে? একটু বাড়ি গেলেও আমি কিন্তু ছাড়িনি। তো এই দেখো একটু ভাত নিচ্ছি, তেল নিচ্ছি, আর এই যে কাচা পোস্ত, এই কাচা পোস্তটা মেখে মানে ভাতটার উপর মাখবো, দিয়ে খাবো। তো তোমরা এরকম কাচা পোস্ত দিয়ে কে কে ভাত খেয়েছো অবশ্যই বলবে। আর যদি কেউ না খাইছো তাহলে কিন্তু একবার খাই দেখতে পারো ট্রাই করে, তো দারুণ লাগে কিন্তু এরকম কাচা পোস্ত দিয়ে ভাতটা মাখবে। আর দেখো কাচা লঙ্কা দেখো কোটা নিয়েছি, তিনটা কাচা লঙ্কা নিয়েছি, জানি না ঝাল হবে কি না, তার জন্য তিনটা নিয়ে চলে এসেছি। আর এখানে শসা নিয়েছি চারটা, পেঁয়াজ দুখণ্ড, আর একটা গোটা চপ। আমাদের বাঁকুড়ার আলুর চপ ফেভার মানে একটা বিখ্যাত, তাই আমরা আলুর চপ কিন্তু ছাড়বো না, বুঝলে? আর একটু তার সাথে শেষে মুড়ি মাখবো, মুড়িও তো আমাদের প্রিয় খাবার, আমার তো বিশেষ করে। যাই হোক, আমি এই ভাতে মুড়িতে করে দেখো কাচা পোস্ত দিয়ে মাখছি। তো তোমরা যদি কেউ খাও নাই তো অবশ্যই একবার খাই দেখতে পারো, দারুণ লাগে। একটা করে এই যে ছোলা ভিজা নেবো আর একটু করে চপ নেবো, দিয়ে খাবে, দারুণ টেস্ট। কি মানে খাই বলবে যে হ্যাঁ বলেছিল একবার খাইছি, তো অবশ্যই বললে বলবে কি, নাহলে না বললেও নয়। তো তোমরা একবার খাই দেখবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর আমার মতো তোমরা কে কে এরকম আজগুবি সব খাবার খাও রাতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।